আমার স্নেহের দ্বাদশ শ্রেণীর ছাত্র ও ছাত্রীরা, আজকে আমি উপস্থাপন করব তোমাদের সেই বিখ্যাত ছোট গল্প হলুদ পোড়া। এই হলুদ পোড়া থেকে আরও একখানি খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর উপস্থাপন করছি। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। আজকের ভিডিওটিতে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি তুলে ধরব সেটি হলো, হলুদ পোড়া গল্পে লেখক যে ভৌতিক পরিবেশ সৃষ্টি করেছেন তা তোমার নিজের ভাষায় লেখ। উত্তর, প্রথমত ভূমিকা। আবহমান বাংলার গ্রাম্য সমাজ ব্যবস্থার দিকটি লেখক মানিক বন্দ্যোপাধ্যায় তাঁর হলুদ পোড়া গল্পের মধ্যে তুলে ধরেছেন। গ্রামবাসীর কল্পনা ও বাস্তবতার মধ্যে যে দূরত্ব, বিজ্ঞানের ছাত্র ও যুক্তিবাদী লেখক তাই গল্পে উপস্থাপন করেছেন। গ্রাম্য কুসংস্কার, গ্রাম্য সমাজের কুসংস্কার দলাদলি যেমন ছিল তেমন ছিল অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে মানুষের অতিরিক্ত আগ্রহ। কখনো কখনো শুধুমাত্র নিজেদের কল্পনাকে আশ্রয় করে তারা অনেক অসম্ভব অবাস্তব কাহিনীর জন্ম দিত। অলৌকিকতার মোড়কে লেখক সেই সব মানুষের অবচেতন মনের নানান পরিসর এ গল্পে ফুটিয়ে তুলেছেন। ভৌতিক পরিবেশ, এ গল্পে প্রথম থেকেই একটা ভৌতিক পরিবেশ সৃষ্টি করেন লেখক এবং তা পাঠক মনে ধীরে ধীরে প্রবেশ করান আর একে সর্বোচ্চ পর্যায়ে সঞ্চারিত করেছেন গল্পের শেষে ধীরেনের মাধ্যমে। প্রথমে অল্প ব্যবধানে দুটি খুন, দামিনীর ওপর অশরীরী আত্মার ভর, কুঞ্জের গুণপনার গা ছমছমে পরিবেশ, ক্ষেন্তিপিসির পোড়া বাঁশের বিধান, ধীরেনের স্ত্রী শান্তি ও ছেলে মেয়েদের মধ্যে সর্বদা আতঙ্কিত ভাবনা, ছোট পিসি ভূত হয়েছে এবং বোন শুভ্রার আত্মাকে সংযোগ স্থাপনের সুযোগ করে দেবার জন্য ধীরেনের যুক্তিবাদী মনের অলৌকিকতার কাছে আত্মসমর্পণ, এসব কিছুই পাঠক মনে একটা ভৌতিক রস সঞ্চার করতে পেরেছে। একটা ভৌতিক আবহাওয়ার মধ্যেই গল্পটি শেষ হয়েছে। একটা অবিশ্বাস্য ঘটনা ধীরেনের বিজ্ঞান মনস্ক মনকে কিভাবে ধীরে ধীরে গ্রাস করল তার সুন্দর বর্ণনা আছে এ গল্পে। উপসংহার, যুক্তিবাদী বিজ্ঞান পড়া মনকেও যে একটা ভৌতিক কুসংস্কার আচ্ছন্ন করতে পারে, এই গল্পে তার সুন্দর বিশ্লেষণ আছে। এটি চমৎকার ভৌতিক গল্প। গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত এর কাহিনী চুম্বকের মতো পাঠক মনকে আকর্ষণ করেছে। মানবিক স্বভাবসুলভ তীক্ষ্ণ পর্যবেক্ষণ শক্তি এই ভৌতিক গল্পকেও পাঠকের কাছে সমান আকর্ষণীয় করে তুলেছে।